হ্যালো বন্ধুরা, welcome to scholar academy. আজ আমাদের ম্যাথের আঠারো নম্বর ক্লাস। আজ আমরা একটা নতুন চ্যাপ্টার শুরু করব। এই চ্যাপ্টারটি খুবই ইম্পর্ট্যান্ট একটি চ্যাপ্টার। দেখো, টাইম এবং ওয়ার্ক, টাইম অ্যান্ড ওয়ার্ক, সময় ও কার্য। ইম্পর্টেন্ট কেন বললাম, যারা বিভিন্ন সময় এক্সাম দিয়েছো, যে কোনো এক্সাম, তারা আশা করি বুঝতে পেরেছো যে এই চ্যাপ্টার থেকে কিন্তু বিভিন্ন সময়ে আমাদের এক্সাম আসে, প্রশ্ন আসে। বিভিন্ন সময় প্রশ্ন আসে বলতে বিভিন্ন এক্সামে প্রত্যেক বছর তুমি wbp বলো, ডাব্লিউবিসিএস বলো, miscellaneous বলো, clerkship বলো বা আদার্স যেসব এক্সাম রয়েছে, স্টেট এক্সাম বা সেন্ট্রাল এক্সাম, সমস্ত এক্সামেই তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো খুলে দেখো, দেখবে যে এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবেই। তো তাহলে ইম্পর্টেন্ট কেন বললাম আশা করি বুঝতে পেরেছো। সময় এবং কার্য, সময় এবং কার্য বলতে কি বুঝি? দেখো, যে কোনো কিছু কাজ করতে তো একটা সময় লাগে, যে কোনো কাজ করতে একটা সময় লাগে। এই যে সময় এবং কার্যের যে সম্পর্ক, সেটা হচ্ছে কি কীরকম সম্পর্ক রয়েছে। যেমন এর সঙ্গে সঙ্গে চ্যাপ্টারটির নাম যদি আরেকটা দিত যে সময় কার্য প্লাস লোক, তাহলে কিন্তু মনে হয় চ্যাপ্টারটার নাম আরও পারফেক্ট হতো। কারণ কাজ তো আর একা একা হবে না, মানুষজন করবে। মানে তুমি একটা কাজ একা যদি দশ দিনে করো, দুজন মিলে নিশ্চয় তার থেকে কমে করবে। এই যে সম্পর্ক, তাহলে নিশ্চয়ই এখানে পার্সেন্টটাও ভ্যারি করে। এই যে সম্পর্কটা, যে সময়, কার্য এবং লোক, এই তিনটে নিয়ে যে সম্পর্ক এবং এই সম্পর্কর যে ক্যালকুলেশন, সেটাই হচ্ছে এই চ্যাপ্টারের মেন বিষয়বস্তু। মানে যদি সম্পর্ক কেমন দেখো, যদি লোক বাড়ে, লোক যদি বাড়ে তাহলে সময় কি লাগবে, কম লাগবে। আবার লোক যদি কমে সময় বাড়বে। এইটা হচ্ছে মেন ফ্যাক্টর। বা যদি কাজ বেড়ে যায়, কাজ বেড়ে গেল মানে হয়তো তুমি একটা একটা বাড়ি করছিলে, সেখানে বলে দিল যে দুটো বাড়ি করতে হবে, তাহলে নিশ্চয়ই সময়ও বেশি লাগবে। যদি লোক সময় একই লোক করে সময় বেশি লাগবে, বা লোকও বাড়াতে হবে যদি সময়ের মধ্যে করতে হয়। এদের যে সম্পর্কগুলো আছে সেগুলো আমরা দেখব এই চ্যাপ্টারে, সময় কার্য এই চ্যাপ্টারে। এবার কয়েকটা বেসিক জিনিস এই চ্যাপ্টার থেকে বলে রাখি। ফার্স্ট হলো, যদি এ একটি কাজ এক্স দিনে করে এক্স দিনে যদি এ একটি কাজ কমপ্লিট করে তাহলে এ একদিনে ওই কাজের একের এক্স অংশ করবে। এবার এক্সের জায়গায় যদি বলে পাঁচ দিনে করবে তাহলে একদিনে করবে একের পাঁচ অংশ। আবার একইভাবে আমরা উল্টোটা বলতে পারি, যদি এ একদিনে যদি একদিনে যদি একের দশ অংশ করে তাহলে ওই কাজটি শেষ করতে শেষ করতে এ এর কতদিন সময় লাগবে? দশ দিন সময় লাগবে। তাহলে একটা থেকে দেখে একটা যদি আমি বের করতে পারি আর একটা অটোমেটিক কিন্তু আমরা পেয়ে যাব। আর একটা জিনিস রয়েছে যে কর্মদক্ষতার একটা প্রবলেম আসবে, যে যদি এ বি এর থেকে দ্বিগুণ কর্মদক্ষ হয় তাহলে তাদের যে কাজের অনুপাত সেটা টু is to one হবে। এটা আমরা যখন অ্যাপ্লাই করব তখন আরও ভালোভাবে জিনিসটা দেখতে যাবে পাবো। এই চ্যাপ্টারটা সম্পর্কে মোটামুটি সকলেই অবগত, সকলেই আইডিয়াও রয়েছে। আমরা জাস্ট কিছু জায়গা আছে যেগুলো তোমাদের একটু ধরিয়ে দেবো, একটু ডিটেলসে করব আমরা চ্যাপ্টারটি, অবশ্যই আমরা ডিটেলসে করব। শর্টকাট ট্রিক্স আমরা যেখানে অ্যাপ্লাই কর যতটা করার যেভাবে করার আমরা কিন্তু সেটা দেখাবো। কিন্তু তোমাদেরকে আমি বলবো যে যদি math নিয়ে সমস্যা থাকে আগে ডিটেলস করো, ডিটেলস করে তুমি সেই কনফিউজিং জায়গাগুলো কনফিউশনগুলো দূর করো, তারপরে শর্টকাট ট্রিক্সগুলো অ্যাপ্লাই করবে। তো চলো শুরু করি। আজকের আমাদের প্রথম প্রবলেমটা দেখো কি বলছে, এ কোনো কাজ দশ দিনে শেষ করতে পারে এবং বি কাজটি পনেরো দিনে শেষ করতে পারে, দুজনে একসাথে কাজটি কত দিনে শেষ করবে? দেখো আমি যে কয়েকটা থিওরি বললাম, দুটো দুটো লাইন যেটা আমি দেখালাম, লিখলাম, বললাম, সেটাই আমরা কাজে লাগাবো। কি বলছে, এ কোনো কাজ দশ দিনে করে, এ একটি কাজ করছে দশ দিনে, বি কি করছে কাজটি এবার বলছে পনেরো দিনে করে। হতেই পারে একজন বেশি কাজ করতে পারে, একজন কম করতে পারে। একই কাজ দুজনকে দিল, একজন বলছে দশ দিনে করে দিল আর একজন পনেরো দিন লাগালো, হতেই পারে। এবার কি বলছে, দুজনে যদি একসাথে কাজটি করে তাহলে কতদিনে শেষ হবে? পরিচিত অঙ্ক তোমাদের। তো এই প্রবলেমগুলোর ক্ষেত্রে কি করব, এ একটি কাজ দশ দিনে করে তাহলে একদিনে করে একদিনে করে একের দশ অংশ। আবার বি একটি কাজ পনেরো দিনে করে তাহলে এক দিনে করে কত, একের পনেরো অংশ।
তাহলে এ আর বি যদি একই সঙ্গে কাজ করে তাহলে দুজনে এ প্লাস বি দুজনে এক দিনে কতটা কাজ করবে? একের দশ প্লাস একের পনেরো অংশ, বা যদি আমরা এটাকে যোগ করি তাহলে কি হবে তিরিশ, তিন প্লাস দুই বাই তিরিশ বা পাঁচের তিরিশ, বা আমরা বলতে পারি একের ছয় অংশ। এ প্লাস বি একদিনে করবে একের ছয় অংশ, তাহলে কাজটি শেষ হতে আমরা কি বলেছিলাম, যদি একদিনে একের ছয় অংশ করে তাহলে কাজ শেষ হতে সময় লাগবে ছয় দিন। এটা হলো একদম ডিটেলস পদ্ধতি, একদম লিখে যেগুলো আমরা ঐকিক নিয়মে করি, বা তোমরা যদি miscellaneous, clerkship বা wbp si এর যখন মেনে যাবে, math যখন থাকবে, তখন তোমাকে এইভাবে স্টেপ বাই স্টেপ লিখে করতে হবে, তখন কিন্তু শর্টকাট tricks কাজে লাগবে না। এবং আগামীতে এখনও নেক্সটটা হবে মাল্টিপল চয়েস, কিন্তু তারপর থেকে ডাব্লিউবিসিএসও এই ডেসক্রিপটিভ পরীক্ষা কিন্তু হবে, এটা কিন্তু মাথায় রেখে আমরা প্রিপারেশনটা করব। তো দেখো, তো এইটা হলো আমার শর্টকাট পদ্ধতি। এবার এর কি কি সরি এটা হলো আমার ডিটেলস পদ্ধতি। এর শর্টকাট পদ্ধতি কি রয়েছে আমরা করব যখন আরও পরবর্তীতে, আজকের ক্লাসে আমি শর্টকাটে যাব না, আজ ডিটেলস করব, পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে শর্টকাটগুলো শেখাবো। কারণ প্রথমেই যদি শর্টকাট বলে দিই তাহলে কিন্তু তোমরা আর ইচ্ছা করবে না যে ডিটেলসটা শিখি, এবং তখনই কিন্তু গিয়ে পরীক্ষা হলে গিয়ে ভুল করে আসবে। তো আমি চাই না তোমরা গিয়ে পরীক্ষা হলে গিয়ে ভুল করে আসো, তার জন্য আমি এখন কিছু বলবো না। চলো নেক্সট প্রবলেমটা শুরু করি। তাপস মিহিরের থেকে দ্বিগুণ গতিতে কাজ করে, যদি তারা দুজনে একসাথে কোনো কাজ বারো দিনে শেষ করতে পারে তাহলে তাপস একা কাজটি কত সময়ে সম্পূর্ণ করবে? এটা দেখো এসএসসি এক্সাম দু হাজার দশ এই প্রশ্নটা এসছিল। তাপস মিহিরের থেকে দ্বিগুণ গতিতে কাজ করে, যদি তারা দুজনে একসঙ্গে কাজ বারো দিনে শেষ করতে পারে। দেখো এখানে তাপস মিহিরের থেকে দ্বিগুণ, যদি মিহির এক কাজ করে এক ইউনিট, তাপস করে দুই ইউনিট, দুজন একসঙ্গে কত করবে? একসঙ্গে করছে তিন ইউনিট। এই তিন ইউনিট কাজ একদিনে করে টোটাল সময় লাগছে কত? বারো দিন। টোটাল কাজ ছত্রিশ, ছত্রিশ ইউনিট কাজ টোটাল। তাহলে তাপস একা কাজটি কতদিনে করবে? তাপস একদিনে দুই ইউনিট করে, টোটাল কাজ ছত্রিশ, একদিনে করবে ছত্রিশ বাই দুই, তাহলে টোটাল হচ্ছে আঠেরো দিনে কাজটি শেষ করবে। এই যে এই মেথডটা যেটা করলাম এটাকে বলে, এইগুলো হচ্ছে শর্টকাট মেথড, ইউনিট ধরে নিয়ে কাজ। এবার যদি তোমরা বলো যে কিভাবে করলেন, তার জন্য আমি বলছি যে প্রথমে আমরা ডিটেলসে করব। তো চলো শুরু করি, ডিটেলসটা করি। এটা সরি আমি ডিটেলসে করি, এটা আমি পরের ক্লাসে আরও সুন্দরভাবে এই শর্টকাট মেথডটাকে বুঝিয়ে দেবো। আজ ধরো একটু ডিটেলসেই করি। অ্যান্সার তো আমরা দেখে নিলাম, এবার দেখি ডিটেলস পদ্ধতি কি রয়েছে। প্রথমত দেখো, প্রথমত কাজ রয়েছে যে তাপস মিহিরের থেকে দ্বিগুণ গতিতে কাজ করে, ঠিক আছে, দুজনে একসঙ্গে কাজ করে, দুজনে একসাথে কোনো কাজ বারো দিনে শেষ করে। কাজ যদি বারো দিনে শেষ করে তাহলে দুজনে একদিনে করে, একদিনে করে একের বারো অংশ, দুজনে একদিনে করে একের বারো অংশ। এই একের বারো অংশ, এই একের বারো অংশ হচ্ছে তাপস এবং মিহির, এদের সমষ্টি কাজের। এবার তাপস যদি, তাপস মিহিরের থেকে দ্বিগুণ গতিতে কাজ করে, মিহির যদি এক্স কাজ করে তাহলে তাপস করে টু এক্স। এই এক্স প্লাস টু এক্স, এই যে অংশ, এই যে এক্স প্লাস টু এক্স অংশ কাজ করছে সেটা সমান হচ্ছে একের বারো অংশ, বা থ্রি এক্স সমান হচ্ছে একের বারো, বা এক্স সমান হয়ে গেল তিন বারো ছত্রিশ, একের ছত্রিশ অংশ। তাহলে এক্স কে করছে? এক্স করছে দেখো মিহির, এক্স করছে মিহির, তাহলে মিহির একদিনে করছে একের ছত্রিশ অংশ। বা যদি টু এক্স করি আমরা, টু এক্স করি তাহলে দুই দিয়ে গুণ, তাহলে একের আঠেরো অংশ করছে কে? তাপস। তাহলে তাপস একদিনে করছে একের আঠেরো অংশ, তাহলে কাজটি শেষ করতে তার আঠেরো দিন লাগবে। এই পদ্ধতিতেও আমরা গিয়ে কিন্তু অ্যান্সার সেম পাবো, জাস্ট আমরা কোন পদ্ধতিতে কমফোর্টেবল সেটা আমাদেরকে নিজেদেরকে ঠিক করতে হবে। চলো নেক্সট প্রবলেমে যাই। এ এবং বি একসাথে কোনো কাজ আট দিনে শেষ করতে পারে, বি একা কাজটি বারো দিনে শেষ করতে পারে। বি একা কাজটি চার দিন করলো, তারপরে এ একা বাকি এ এরপরে এ একা বাকি কাজটি শেষ করতে কতদিন সময় নেবে? দুজনে একসাথে কাজ করে আট দিনে, এ প্লাস বি একসঙ্গে কাজ করছে আট দিনে। এবার কি বলছে, বি একা কাজটি বারো দিনে শেষ করতে পারে, বি যদি বি আবার বলছে বারো দিনে শেষ করতে পারে। বি একা কাজটি চার দিন করলো, বি যদি চার দিন করে বারো দিনে এক অংশ কাজ করে, অংশ ধরে করব আমরা, তাহলে চার দিনে কত করবে? চার দিনে করবে দেখো একের তিন, একের তিন অংশ, এত অংশ কাজ করবে চার দিনে। বাকি কাজ কত থাকলো? বাকি কাজ থাকলো, বাকি কাজ দুইয়ের তিন অংশ, বাকি কাজ হচ্ছে দুইয়ের তিন অংশ। এই দুইয়ের তিন অংশ কে কাজ করবে? এই দুইয়ের তিন অংশ কাজ করবে এ। এবার তাহলে আমাকে প্রথমত কি বের করতে হবে? এর যে কাজ, এ একদিনে কতটা কাজ করে সেটা বের করতে হবে। তো এখানে এবার আমার কাজ হচ্ছে এই লাইন থেকে এ প্লাস বি একদিনে করে কাজটি শেষ করে আট দিনে, মানে এ প্লাস বি একদিনে করে একের আট অংশ, বি এটা হচ্ছে এ প্লাস বি, বি একদিনে করে কত? বি একদিনে করে একের বারো অংশ। তাহলে এ একদিনে কত করবে? একের আট মাইনাস একের বারো, যেটা পড়ে থাকবে সেটা বি করবে। তাহলে দেখো এটা যদি আমি লসাগু করি হবে চব্বিশ, তাহলে তিন মাইনাস দুই সমান একের বারো অংশ কাজ কে করবে? এ একদিনে করবে। চব্বিশ, তিন আটে চব্বিশ, দুই, সরি একের চব্বিশ অংশ, একের চব্বিশ অংশ কাজ কে করবে? একের চব্বিশ অংশ এ একদিনে করবে। তাহলে এ যদি একদিনে একের চব্বিশ অংশ করে, একদিনে করে একের চব্বিশ অংশ করে একদিনে, বাকি রয়েছে দুইয়ের তিন অংশ, কত দিনে করবে? তাহলে এখানে হয়ে গেল চব্বিশ, এক বাই চব্বিশ, চব্বিশ ইন্টু ইন্টু হয়ে গেল তিন বাই দুই, দুইয়ের তিন অংশ বাকি রয়েছে। টোটাল কাজটি করতে লাগে, সরি একটু একটু ই হয়ে গেছে। দেখো এ এর একদিনে একদিনে করে একের চব্বিশ অংশ, মানে টোটাল কাজটি এক অংশ করতে সময় কত নেয়? এক অংশ করতে সময় নেয় চব্বিশ দিন। তাহলে দুইয়ের তিন অংশ করতে সময় কত নেবে? চব্বিশ ইন্টু দুই বাই তিন যদি হয় আট, তাহলে আট দুগুণে ষোলো দিন। কত? ষোলো দিন সময় নেবে। বাকি কাজটুকু করতে এ সময় নেবে ষোলো দিন। আশা করি বুঝতে পেরেছো। তো চলো নেক্সট প্রবলেমে যাই। এ বি একসাথে একটি কাজ আঠেরো দিনে শেষ করতে পারে, বি ও সি কাজটি চব্বিশ দিনে এবং সি ও সি ও এ, এটা বাংলায় লিখে ফেলেছে, এ কাজটি ছত্রিশ দিনে শেষ করতে পারে, এ বি সি তিনজন মিলে কাজটি কত দিনে শেষ করতে পারবে? একইভাবে দেখো এ বি করে এ প্লাস বি একদিনে করে একের আঠেরো অংশ, বি প্লাস সি একদিনে করবে একের চব্বিশ অংশ, সি প্লাস এ একদিনে করবে একের ছত্রিশ অংশ। জাস্ট যোগ করে দাও, টু দুজন করে, A plus B plus C একদিনে করবে একের আঠেরো প্লাস একের চব্বিশ প্লাস একের ছত্রিশ অংশ। দেখো আঠেরো দুগুণে ছত্রিশ হয়ে যাচ্ছে, এখানে হয়ে গেল চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, তিন বারো ছত্রিশ, ছত্রিশ দুগুণে বাহাত্তর যদি হয়ে যায় তাহলে মিটে আসছে। তাহলে বাহাত্তর চার প্লাস তিন প্লাস দুই, তাহলে হয়ে গেল সাত আট নয়, নয়ের বাহাত্তর অংশ। বা যদি আমি শর্টকাটে বলি, শর্টকাট বলতে কাটাকাটি করি, তাহলে একের আট অংশ কাজ করবে, এটা নয় আট নয় বাহাত্তর। তাহলে এটা হচ্ছে টু, দুজন, দুজন এ দুজন বি দুজন সি মিলে, তাহলে শুধু A plus B plus C কাজ করবে কত, একদিনে করবে, এটা দুই দিয়ে ভাগ হয়ে যাবে একের ষোলো অংশ। তাহলে টোটাল কাজটি A plus B plus C মিলে যদি একদিনে করতে যাই তাহলে সময় লাগবে এক, একদিনে যদি একের ষোলো অংশ করে টোটাল তাহলে সময় লাগবে ষোলো দিন। দেখো টোটাল সময় লাগবে ষোলো দিন। যদি বুঝতে পেরে থাকো খুবই ভালো, না বুঝতে পেরে থাকলে অবশ্যই কিন্তু জানাবে। চলো আমরা নেক্সট প্রবলেমে যাই। এ কোনো কাজ বি দিনে, বি এটা মনে হচ্ছে একটু মিস্টেক হয়েছে টাইপিং, একটু দাঁড়াও, এ বি সাত এগারো, এটা হবে আঠেরো হবে। দেখো তাহলে এ কোনো কাজ আঠেরো দিনে, বি কুড়ি দিনে এবং সি তিরিশ দিনে শেষ করতে পারে। বি এবং সি একসাথে কাজটি শুরু করে, কিন্তু দুদিন পরে তারা কাজ ছেড়ে চলে যায়। বাকি কাজ এ কতদিনে শেষ করবে? প্রথমে কাজ শুরু করছে বি এবং সি একসাথে কাজটি শুরু করে, প্রথমত বি এবং সি, বি একদিনে করে একদিনে করে একের কুড়ি অংশ, সি একদিনে করে একের তিরিশ অংশ। তাহলে বি প্লাস সি একদিনে করে একদিনে করবে একের কুড়ি প্লাস একের তিরিশ অংশ। যদি দুদিন বলেছে, দুদিনে করে টু ইন্টু এইটা, এটা দেখো যোগ করে হয়ে যাবে ষাট, এখানে হয়ে গেল তিন প্লাস দুই, তাহলে হয়ে গেল পাঁচ, দশ বাই ষাট বা একের ষাট একের ছয় অংশ। এরা দুদিনে করলে একের ছয় অংশ, তাহলে বাকি কাজ কত? পাঁচের ছয় অংশ বাকি থাকলো। যে কাজটা কে করবে? এটা করবে এ। এ আবার একদিনে করে একের আঠারো অংশ, বা উল্টে যদি বলি একের আঠারো অংশ করে একদিনে, তাহলে পাঁচের এক অংশ করে আঠেরো দিনে, পাঁচের ছয় অংশ করবে আঠেরো ইন্টু পাঁচের ছয় বা তিন, তিন পাঁচে পনেরো দিনে। তাহলে বাকি কাজ মানে পাঁচের ছয় অংশ কাজ এ শেষ করবে পনেরো দিনে। একদম সহজ অঙ্ক, সহজ চ্যাপ্টার, জাস্ট ক্যালকুলেশনগুলো, স্টেপগুলো, ইকুয়েশনটা তৈরি করতে পারলেই হয়ে যাবে। নেক্সট দেখো, একজন পুরুষ, একজন মহিলা, একজন বালক একসাথে একটি কাজ তিন দিনে শেষ করতে পারে। যদি একজন পুরুষ একা কাজটি ছ দিনে এবং একজন বালক একা কাজটি আঠারো দিনে শেষ করতে পারে, তাহলে একজন মহিলা কাজটি কত দিনে শেষ করবে? একজন পুরুষ ম্যান, ওম্যান প্লাস বয় তিন দিনে করে। এবার বলছে পুরুষ কাজটি ছ দিনে করে, ম্যান করছে ছ দিনে, এরা একদিনে কত করবে? তাহলে একের তিন অংশ। এর মধ্যে একটা মানুষ, একটা পুরুষ কাজটির একদিনে করবে একের ছয় অংশ এবং একজন বয় একদিনে করবে একের আঠেরো অংশ, যেহেতু টোটাল কাজটি শেষ করে আঠেরো দিনে। এবার আমাদের কাজ কি? এই দুজন, এই যে তিনজন মিলে একের তিন অংশ করছে একদিনে, তার মধ্যে দুজন করছে ম্যান প্লাস বয় করছে একের ছয় প্লাস একের আঠেরো। এই যে টোটাল যে কাজ, সেখান থেকে যদি এটা বিয়োগ করি তাহলেই আমার কিন্তু হয়ে যাবে। দেখো তো এটা মাইনাস এটা বিয়োগ করলে কি আঠেরো, তিন আর একে চার, এখানে আঠেরো চলে আসলো, তাহলে ছয় মাইনাস চার বাই আঠেরো মানে দুই বাই আঠেরো বা এক বাই নয়। তাহলে একটি মেয়ে, মেয়েটি তাহলে একদিনে কত অংশ কাজ করলো? একের নয় অংশ কাজ করলো। তাহলে তার কাজটি শেষ করতে কতদিন লাগবে? কাজটি শেষ করতে তার ন দিন লাগবে। কাজটি শেষ করতে তার ন দিন সময় লাগবে। দেখো নেক্সট প্রবলেমে যাই।
এ একটি কাজ চার ঘন্টায়, বি ও সি একসাথে তিন ঘন্টায় এবং সি ও এ ও সি এ ও সি একসাথে দু ঘন্টায় শেষ করতে পারে। এ এক বি কাজটি কতদিনে শেষ করতে পারবে? দেখো এ কাজটি করে একে চার ঘন্টায়, মানে এক ঘন্টায় করে একের চার অংশ, দিন আর ঘন্টা যখন যেটা থাকবে আমরা সেটাই করব। আবার এ ও সি মানে এ প্লাস সি করে একের দুই অংশ, তার মধ্যে সি তাহলে কত করবে? হাফ মাইনাস একের চার বা একের চার অংশ। সি যদি এটা করে, এখান থেকে আমরা পাচ্ছি বি প্লাস সি এ কত করবে? একের তিন অংশ। তাহলে আমরা সিটা জানি, তাহলে বি কত? একের তিন মাইনাস একের চার বা এক বাই বারো। আমার চেয়েছে কি বি একা কাজটি কত দিনে, বা এটা কত দিন হবে না, কত ঘন্টায়, কত ঘন্টায় শেষ করে বি, এই যে একের বারো, এক ঘন্টা করে একের বারো অংশ, তাহলে টোটাল লাগে বারো ঘন্টা। জিনিস একই দিন হোক আর ঘন্টা হোক, যদি এক ঘন্টায় একের বারো অংশ করে তাহলে বারো ঘন্টায় এক অংশ করবে। এটাই লজিক, থিওরি, যেটাই বলো সেটাই। আমি প্রথমেই যেটা তোমাদের বলে দিয়েছি, যেটা একদম পুরো মাথায় ঢুকিয়ে রাখো যে এটাই সব সময়ের জন্যই সত্য, সব সময় এটাই তোমাকে কাজে লাগবে। নেক্সট দেখো, এ বি এর তুলনায় তিন গুণ কর্মদক্ষ, মানে এ is to B সমান হচ্ছে থ্রি is to one. সুতরাং যে কোনো কাজ বি এর তুলনায় ষাট দিন কম সময়ে শেষ করতে পারে। এদের যে ডিফারেন্স দুই, সেটা সমান হচ্ছে ষাট দিন কম, ষাট দিন কম সময়ে শেষ করতে পারে। এ এবং বি একসাথে কাজটি কতদিনে শেষ করতে পারবে? এটা যদি দুই সমান যদি ষাট হয় তাহলে এটা সমান কত? এবার এক্ষেত্রে কিন্তু একটা জিনিস আছে, কি বলো, ষাট দিন কম মানে এর যদি তিন অংশ হয়, এ যদি এক হয় তাহলে এর কি তিরিশ, এর কি নব্বই হবে? না, উল্টোটা, এর হবে নব্বই দিন লাগবে, এর লাগবে তিরিশ দিন। কারণ কারণ কি, এর তো এটা হচ্ছে কাজের যে মানে বেশি কাজ করে, বেশি কাজ করলে তার সময় কম লাগবে, তার জন্য আমরা এখানে পেয়ে যাব এর কাজটি শেষ করতে লাগে তিরিশ দিন, বি এর লাগে নব্বই দিন, এদের যে ডিফারেন্স সেটা হলো ষাট দিন। বুঝলে? এ এবং বি একসাথে কাজটি করলে কতদিনে শেষ হবে? দেখো এ একদিনে করে একের তিরিশ অংশ, বি করে একের নব্বই অংশ, যোগ করে আমরা পাবো চারের নব্বই অংশ বা চারের নব্বই বা দুইয়ের পঁয়তাল্লিশ, বা আমরা বলতে পারি একের দুইয়ের পঁয়তাল্লিশ আছে, বা দুইয়ের পঁয়তাল্লিশকে আমরা কিভাবে লিখতে পারি, দুইয়ের পঁয়তাল্লিশ অংশ করে একদিনে, তাহলে এক অংশ কত করবে, এক বাই, উল্টে যাই, এক বাই পঁয়তাল্লিশ বাই দুই, এটা সমান হচ্ছে বাইশ পূর্ণ একের দুই, বাইশ পয়েন্ট পাঁচ বা বাইশ পূর্ণ একের দুই। তাহলে এইটা হলো আমাদের অ্যান্সার, সাড়ে বাইশ দিন। তার তাদের দুজন যদি একসাথে কাজটি করে তাহলে সাড়ে বাইশ দিন সময় লাগবে। এগুলো শর্টকাট মেথড আছে, বা আমরা যেটা অ্যাপ্লাই করছি যেটা করছি এটাও কিন্তু খুব একটা ডিটেলস না, এটাও কিন্তু শর্টকাটেই করার চেষ্টা করা হচ্ছে। তোমরাও কিন্তু তোমাদের যেটাতে সুবিধা হবে সেটা করবে। সমস্ত মেথড আমি দেখিয়ে দিচ্ছি, করিয়ে দিচ্ছি, তোমরাও চেষ্টা করবে। যদি বুঝতে অসুবিধা হয় তার জন্য আমি রয়েছি সব সময় তোমাদেরকে হেল্প করার জন্য, অবশ্যই আমাদেরকে জানাবে। চলো নেক্সট প্রবলেমে যাই। এ একা একটি কাজ দশ দিনে শেষ করতে পারে, যেখানে বি একা কাজটি পনেরো দিনে শেষ করতে পারে। যদি তারা পর্যায়ক্রমিকভাবে কাজ করে এবং এ কাজটি শুরু করে তাহলে শেষ শেষ হতে কতদিন সময় লাগবে? পর্যায়ক্রমিকের ব্যাপারটা কি, একদিন এ কাজ করলো, দুই নম্বর দিন প্রথম দিন এ করলো, দ্বিতীয় দিন বি করলো, তৃতীয় দিন আবার এ করবে, চতুর্থ দিন আবার বি করবে। এইভাবে হচ্ছে পর্যায়ক্রমিক ভাবে কাজ করা বোঝায়। এবার কি বলছে, এ একা কাজটি করে দশ দিনে, তাহলে এ একদিনে করে একের দশ অংশ, বি একদিনে করে একের পনেরো অংশ। এবার প্রথমে কাজ করেছে কে, এ, এবং আমাকে টোটাল কাজ কমপ্লিট করাতে হবে কত, এক অংশ, এবং কতদিনে শেষ হবে। তো এবার আমার কাজ হচ্ছে, দেখো আমরা এটাকে কি করতে পারি, প্রথমে এ করলো একের দশ, তারপরে বি করলো একের পনেরো, তাহলে দুদিনে হয়ে গেল, দুদিনে কত হলো, দুদিনে হয়ে গেল দেখো এটা যদি হয় তিরিশ, তাহলে তিন প্লাস দুই সমান পাঁচের ছয়, সরি পাঁচের তিরিশ বা একের ছয় অংশ করলো দুদিনে, দুদিনে করলো একের ছয় অংশ। দুদিনে যদি একের ছয় করে তাহলে চার দিনে করবে দুইয়ের বারো, সরি দুইয়ের ছয়, ছ দিনে করবে তিনের ছয়, আট দিনে করবে চারের ছয়, দশ দিনে করবে পাঁচের ছয়, বারো বারো দিনে করবে ছয়ের ছয় অংশ।
বারো দিনে করবে ছয়ের ছয় অংশ, তাহলে কমপ্লিট মিলে গেল, তাই এখানে অ্যান্সার হয়ে গেল বারো। এবার যদি না মিলতো, যদি বারো দিনে গিয়েও হয়তো আমার এমন একটা পর্যায়ে চলে আসলো যে আমরা তো দুদিন দুদিন করে গ্যাপ করলাম, দশ দিনে যা হচ্ছে, যদি মিডিলে একটা কিছু থাকতো, সাপোজ যদি এটা এমন একটা থাকতো সংখ্যা যেটা দশ দিন করলে কিছুটা কাজ বাকি থেকে যাচ্ছে আর বারো দিন করলে আবার কিছু কাজ বেশি হয়ে যাচ্ছে, তাহলে দশ দিন পর্যন্ত কে কাজ করেছে, এ বি, এখানে এ বি, এভাবে একইভাবে দশ দিন এ প্লাস বি কাজ করেছে, তাহলে এগারো নম্বর দিনে কে কাজ করবে, এগারো নম্বর দিনে এ কাজ করবে, তখন আমার সে কাজ কি হতো, তখন শুধু আমরা একদিন ধরতাম এবং সে কাজটি শেষ করবে এ। এবার যেহেতু এখানে মিলে যাচ্ছে তার জন্য বারো দিনে মিলে যাচ্ছে আমার টোটাল এক অংশ, তার জন্য টোটাল কাজ কাজটি শেষ হচ্ছে দেখো বারো দিনে। এবং যদি একই সঙ্গে প্রশ্ন থাকে যে কাজটি শেষ কে করবে, তাহলে অ্যান্সার হবে বি কাজটি শেষ করবে। তো আশা করি আজকের যে আমরা প্রবলেমগুলো করলাম তোমরা বুঝতে পেরেছো, এটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার এবং তোমাদের কিন্তু মেন যে স্ট্রিম অঙ্ক, সময় কার্য, তারপরে পাইপের অঙ্ক রয়েছে, এরপরে কিন্তু সময়ের সময় এবং দূরত্ব, তারপরে ট্রেনের অঙ্ক, বোটের অঙ্ক, এগুলো সব কিন্তু একে একে চ্যাপ্টারগুলো আসবে, খুব ইম্পর্টেন্ট মেন জায়গা বলতে পারো এগুলো। তো এইগুলো কিন্তু আমরা একে একে সমস্ত চ্যাপ্টারটি খুব সুন্দরভাবে ধরে ধরে করব। তো চলো আজকের ক্লাসটি কেমন লাগলো অবশ্যই জানাবে, যদি কারো কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, তোমাদের যে গ্রুপ রয়েছে বা আমাদের যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার তার মধ্যে আমাদের সাথে জানাতে পারো। আজকের জন্য ক্লাস এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, পড়াশোনার মধ্যে থাকো, scholar academy র সঙ্গে থাকো।